স্বামীকে সবসময় চোখে চোখে রাখবেন, কোথায় গেল, কি করলো, তারপরে ফোনের পাসওয়ার্ড, ফেসবুকের পাসওয়ার্ড, যত যা আছে সব কিছু নিজের আয়ত্ত রাখবেন। কি করলো না করলো, কতক্ষণ বাইরে থাকলো, কতক্ষণ বাথরুমে থাকলো, ফোনে কার কার সাথে কথাগুলো, এগুলো সব দিকে কড়া নজর রাখতে হবে। একদম চব্বিশ ঘন্টা চুইংগামের মতো লাইগা থাকে। কারণ স্বামীকে আগলায় রাখতে হবে, স্বামীকে বশে রাখতে হবে, স্বামীকে কন্ট্রোল করতে হবে, নাইলে তো সংসার পুড়েই গেছে। এই কনসেপ্টে যেই আপুরা আগ্রহী তাদের স্বামী অলরেডি গন, ফিজিক্যালি না হলেও মেন্টালি তো গনই। কারণ হচ্ছে মানুষ স্বাধীন চেতা, স্বাধীনভাবেই বাঁচতে তারা পছন্দ করে। আপনিও পছন্দ করেন, আমিও পছন্দ করি, আপনার হাজব্যান্ডও পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে। ছোট থেকে বুড়ো সবাই আসলে নিজেকে স্বাধীন ভাবতে বা স্বাধীনভাবে এক্সপ্রেস করতে পছন্দ করে। আপনি যদি এগুলোকে আটকাই ফেলেন, নিজের আয়ত্তে রাখতে চান, তাহলে সেগুলো ভেঙে তারা বের হয়ে যাওয়ার চেষ্টা করবে। শুধু চেষ্টাই করবে না, তারা এখান থেকে বের হয়ে যাবে। আর আপুরা, আপনারা যদি সম্পর্কের মধ্যে থেকে নিজেদের সম্পর্কটাতে ভালোবাসাতে না আটকাই আপনারা যদি নিজেরা পুলিশগিরি করেন, তারপরে গোয়েন্দাগিরি করেন, তাহলে তো ওটা কোনো সম্পর্কের মধ্যে পড়লো না, আর ওটা সম্পর্কও হইল না। আর আমি এটা শুধু মেয়েদের ক্ষেত্রে বলবো না, মানে স্বভাবগত কারণে মেয়েরা এগুলো করে বেশি, বাট কিছু কিছু ছেলেরাও এগুলো করে। তাদের বউদেরকে বা তাদের পার্টনারদেরকে বা গার্লফ্রেন্ডদেরকে এত বেশি প্যারা দেয়, ওফ। একজন প্রাপ্তবয়স্ক পুরুষ অথবা মহিলাকে আপনারা যদি এরকম সন্দেহ করেন, সারাদিন চোখে চোখে রাখেন, মানে সারাদিন সন্দেহের চোখে দেখেন, তাহলে তো এটা কোনো সম্পর্কের মধ্যে পড়লো না। এগুলো যারা করে তাদের কিন্তু সেলফ কনফিডেন্টটাও লো হয়ে যায়। তারা ভাবতে শুরু করে আমার পার্টনার তো যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, আমি তাকে হারাই ফেলতে পারি। নিজের উপর কনফিডেন্সও থাকে না। ধরে বেঁধে টেনে ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কখনো সম্পর্ক টিকায় রাখা যায় না, আর ওই সম্পর্ক টিকেও না, সম্পর্ক থাকেও না। কোনো না কোনো সময় ওই সম্পর্কটা একটা ডি এন্ড হয়ে যায়। যেসব মানুষেরই স্বভাব খারাপ, চরিত্র খারাপ, তার স্বভাবই হচ্ছে এরকম দুই নাম্বারই করা, তাদেরকে আপনি এরকম পুলিশিং করে গোয়েন্দাগিরি করে আটকে রাখতে পারবেন? নো ওয়ে, কখনোই পারবেন না। আপনি যদি নিজেকে গরু ছাগল বেঁধে রাখার ইনচার্জ মনে করেন, তাহলে আপনি এগুলো করতে পারবেন, এগুলো আপনার সাথে যাবে। বাট এগুলোতে কখনো সম্পর্কে সাস্টেইন হবে না, সম্পর্ক টিকবে না। যত আপনি আটকায় রাখবেন তত এই খাঁচাটা ভাঙার প্রবণতা তার বৃদ্ধি পাবে। প্রত্যেকটা মানুষেরই একটা ব্যক্তিগত ব্যাপার আছে, ব্যক্তিগত একটা জায়গা আছে, সেটাকে আপনাকে সম্মান দিতে হবে। এটা হতে পারে আপনার পার্টনারের অথবা আপনার ছেলে মেয়ে অথবা বাবা মা, সবারই একটা ব্যক্তিগত স্পেস বা ব্যক্তিগত জায়গা আছে এবং এটা আপনাকে মেনটেন করতেই হবে। মানুষের ব্যক্তিগত যে ব্যাপারটা আছে সেটাকে অবশ্যই রেসপেক্ট করতে হবে। এটা একটা ভদ্রতা, এটা একটা ম্যানার। মোবাইল চেক করা, মেসেজ চেক করা, কোথায় গেল সেগুলো নিয়ে বেশি ঘাটাঘাটি করা, এগুলো আসলে কোনো কিছুই ঠিক না, কোনো কিছুই করা উচিত না। কিন্তু আমরা সম্পর্কের নাম দিয়ে এগুলো করে থাকি। মোবাইল চেক করা বেশি করে, বিশেষ করে যে খুঁটি নাটি মেসেজ, কে মেসেজ করলো, কে কী করলো না করলো, ও কেন এভাবে মেসেজ দিলো, এ কেন এভাবে মেসেজ দিলো, তুমি কেন এভাবে রিপ্লাই দিলা, তারপরে আছে ফেসবুকে লাইক কমেন্ট করা, কেন তুমি লাভ রিয়েক্ট দিলা, এগুলা খুবই একটা বাজে জিনিস এবং বাজে একটা ট্রেন্ডিং আমাদের জেনারেশনের মধ্যে। এগুলো করে আর যাই হোক একটা পার্টনারশিপ বা একটা সম্পর্ক মেনটেন করা যায় না। এগুলো একদম চিপ এবং একদম নিম্ন মেন্টালিটির মানুষের কাজকর্ম। আশা করি আপনারাও এগুলো করবেন না এবং আমি নিজেও এগুলো করি না।